বিএনপি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক আজিজুল বারী। জাহিদ হোসেন, বিশ্বের আলো টিভি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, বিএনপি এ দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। বুধবার দিঘলিয়া উপজেলার সদর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্যে বলেন। অনুষ্ঠানে এম সাইফুর রহমান মিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠিত খুলনা ৪ আসনে ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল দিঘলিয়ার মানুষের মাঝে ধানের শীষ মার্কার নির্বাচন আল্লাহর কাছে দোয়া চেয়ে শুরু করে। বিএনপি ২৩৭টি আসনে নমিনেশন দিয়েছে। এবার আমরা ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষের বিজয় নিশ্চিত। বিএনপি সরকার গঠন করলে হেলালকে সংসদ সদস্য পর দিঘলিয়ার বন্ধ হওয়া স্টার জুট মিল আবার খুলবে। ১৭ বছর ফ্যাসিস্ট সরকার হামলা, মামলা, খুনের মাধ্যমে ঘর ছাড়া করেছেন, কিন্তু বিএনপিকে দমাতে পারেনি। উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, খুলনা জেলা বিএনপির সদস্য আব্দুস সালাম মল্লিক, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সেতারা সুলতানা, স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক রেজাউল ইসলাম, মহিলা দল, কৃষক দল অঙ্গসংগঠনবৃন্দ উপস্থিত ছিল।